بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলায যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে আর্থিক সচ্ছলতা দান করেছেন এবং শারীরিক সুস্থতা দান করেছেন, এক কথায় যাদের উপরে হজ ফরজ হয়েছে, এই ফরজ হজটি কি তারা তাড়াতাড়ি সম্পাদন করবে না লেটে করবে? একটি প্রশ্ন। তো এই প্রশ্নের অ্যান্সারে আমরা বলবো, যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা এই ইবাদতটি কালক্ষেপণ না করে, কোনো রকম অজুহাত না দেখিয়ে অতি দ্রুত বেগে সম্পাদন করাটাই উত্তম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন তিনি জ্ঞানগর্ভ বক্তব্য পেশ করেছিলেন। বিভিন্ন বিষয় নিয়ে তিনি সেদিন আলোচনা করেছিলেন। তার এই বক্তব্যের মাঝে একটি পয়েন্ট ছিল যে তাআজ্জালু ইলাল হাজ্জে, তোমাদের উপরে আল্লাহ যাদের উপরে হজটা ফরজ করেছেন এই হজটি তোমরা অতি দ্রুত বেগে সম্পাদন করো। তাআজ্জালু ইলাল হজ, অতি দ্রুত বেগে তোমরা এই হজটা সম্পাদন করো। ফাইন্নাহু লা ইয়াদরি মা ইয়ারিদুলা, কারণ এই ব্যক্তি জানে না যে কোন সমস্যা তাকে পেয়ে বসবে। আজকে হয়তোবা সুস্থ আছে, আগামীতে সুস্থ নাও থাকতে পারে। আজকে হয়তোবা আর্থিক সচ্ছলতা আছে, আগামীতে আর্থিক সচ্ছলতা নাও থাকতে পারে। আজকে হয়তোবা নিরাপত্তা লাভ করছে, আগামীতে হয়তোবা সে ভীত এবং আতঙ্কে জীবনযাপন করতে পারে। সুতরাং কালক্ষেপণ না করে অতি দ্রুত বেগে এটি সম্পাদন করাটাই উত্তম। একটি বর্ণনা এসেছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ সম্পাদন করার নিয়ত করবে সেজন্য অতি দ্রুত বেগে সম্পাদন করে। ফাইন্নাহু কদ ইয়ামরিদুল মারিদ ওয়া তাদিল্লু দাল্লাহ ওয়া তা'রিজুল হাজা, কারণ মানুষ কখনো অসুস্থ হয়ে যায়, কখনো প্রয়োজনীয় জিনিস বিলুপ্ত হয়ে যায় এবং কখনো অপরিহার্য প্রয়োজন সামনে এসে যায়। আবু দাউদে, ইবনে মাজাতে হাদিসটি বর্ণিত হয়েছে। সহিহুল জামে হাদিস সংখ্যা 6400 শেখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ আখ্যা দিয়েছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীর থেকে সুস্পষ্টভাবে আমাদের কাছে প্রমাণিত হচ্ছে যে অতি দ্রুত বেগে এই ইবাদতটি সম্পাদন করতে হবে। বড় দুঃখ লাগে, আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি রয়েছে যাদের উপরে 100% হজ ফরজ হয়েছে, অথচ কার্পণ্যতা বশত মিথ্যা অজুহাত দেখিয়ে আজকে তারা এই ফরজ ইবাদতটি পালন করতে কালক্ষেপণ করছে। এবং অনেক ঘটনা এক্ষেত্রে সাক্ষী, যে ব্যক্তি ফরজ হওয়ার পরও কার্পণ্যতা বশত আগামীতে আগামীতে হজ করবে বলে ইচ্ছা পোষণ করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশেষে তাকে তৌফিক দেয়নি, সে মৃত্যুবরণ করেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করেছে। এখন এই যে হজ ফরজ হওয়ার পর করলো না, এর ব্যাপারে কিন্তু খুব কঠিন বাণী, কঠিন শাস্তি, অত্যন্ত সতর্ক বাণী কিন্তু এদের শানে বর্ণিত হয়েছে। সুতরাং আসুন, হজ উমরার পারপাসে যে টাকাটি ব্যয় হবে সেইটির জন্য অরিজিনালি আমার অ্যাকাউন্টে জমা থাকলো, চোখ বুজলেই আমার মালিকানা শেষ। আমার ওয়ারিশগণ হয়তো কিছুদিন আমাকে স্মরণ করবে, আমার জন্য কান্নাকাটি করবে, কিন্তু মুহূর্তের মধ্যেই তারা ভুলে যাবে আমাকে, আমি কার জন্য কি করলাম। সুতরাং ভাইরা আমার, আমাদের প্রত্যেককেই আমাদের আখিরাতের অ্যাকাউন্টে কিছু জমা রাখতে হবে। এই হজের অনেক ফজিলত। আরাফাতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করেন, বছরে অন্য কোনো দিন এত অধিক সংখ্যক বান্দাকে আল্লাহ ক্ষমা করেন না। হাজী সাহিবানদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাদের নিকট গর্ববোধ করেন এবং ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, যে আশহিদু ফাইন্নী কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো গো, আমি আমার এই মেহমানদেরকে ক্ষমা করে দিলাম। সুতরাং আসুন আমরা অতি দ্রুত বেগে এই হজটি সম্পাদন করুন। এখন হজের প্যাকেজ আগের থেকে অনেক গুণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আপনি অপচয় না করে হজের পারপাসে, উমরার পারপাসে যত বেশি অর্থ দান করবেন, যত এই ক্ষেত্রে আপনি এই কষ্ট সহ্য করবেন, ঠিক ওই অনুপাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকির পরিমাণটাও বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শুভবুদ্ধি দান করুন। এই গুরুত্বপূর্ণ ইবাদতটি যেটি জীবনে মাত্র একবার ফরজ, এটি অতি দ্রুত বেগে আল্লাহ আমাদেরকে যাদের আর্থিক এবং শারীরিক সুস্থতা দান করেছেন, আমরা যেন অতি দ্রুত বেগে সম্পাদন করি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। হাযা ওয়াল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।